আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের হেক্সাস মেজরটিলার আরেকটি সাফল্যের গল্প নিয়ে। আজকে আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের হেক্সাস মেজরটিলার একজন স্টুডেন্ট, যিনি সাম্প্রতিক কম্পিউটার ডেলিভার্ড আইএলসে ওভারঅল সেভেন পয়েন্ট ফাইভ পেয়েছেন। প্রথমেই আমরা কিছু কথা বলবো মুস্তাক স্যারের আব্বু শ্রদ্ধেয় ফরিদ আহমেদ স্যারের সাথে। স্যার, মুস্তাক স্যার আপনার ছেলে যে আইএলস পরীক্ষায় সেভেন পয়েন্ট ফাইভ স্কোর করেছে, সেটা নিয়ে আপনার অনুভূতিটা যদি আমাদের সাথে একটু।
আলহামদুলিল্লাহ, আমি খুবই স্যাটিসফাইড। সে আপনাদের কৃচ্ছ সাধনার প্রেক্ষিতে সে যতটুকু তার প্রচেষ্টায় আপনার লেখাপড়া করে যে সফলতা এনেছে, তাতে আমি স্যাটিসফাইড।
স্যার, প্রথমে আপনি যে আশা নিয়ে হেক্সাস মেজরটিলায় স্যারকে ভর্তি করিয়েছিলেন, সে আশার কি প্রতিফলন আমরা করতে পারছি?
আমি আমার আশানুরূপ যতটুকু প্রত্যাশা করেছিলাম তার চেয়েও বেশি পেয়েছি। আমি পুরোপুরি satisfied।
Hello sir, how are you?
Well, I'm very fine. How about you?
Well, I'm doing great. So, could you please introduce yourself first?
Yes, sure. I am Mustaq Ahmed, and I just recently completed my intermediate course from Sylhet Cantonment Public School and College. And in the meantime, I plan to uh, do my I E L T S examination. Therefore, I choose Hexa's Majortila, and I got admitted into batch number two six seven. So it was quite good journey after all.
Alright, so you recently finished your course and then you decided to take the exam. Okay, can you tell me your individual scores in your main test?
Yes, uh, for listening it was band nine, for uh, speaking it was band seven, for reading it was band seven, and for writing it was quite unfortunate, it was six point five.
Right, that is not an unfortunate score, it's great, just an amazing score. Uh, okay, so Mustaq sir, before you set for your exam, what was your desired score?
Well, to be honest, firstly I thought to set my target on band eight, but afterwards I understood the reality and I thought that maybe I would be able, but indeed I achieved band seven point five, so I'm satisfied with it, alhamdulillah.
Mustaq sir, অধিকাংশ স্টুডেন্টসরাই তো পেপার বেসড আইএলসকে চুজ করে, তো আপনি কেন কম্পিউটার ডেলিভার্ড আইএলসকে চুজ করছেন?
সত্যি কথা বলতে ছোটকাল থেকে আমার আব্বু প্লাস আমার বড় ভাইয়া ওনারা আমাকে বলতে কম্পিউটার চালানো শিখিয়েছেন, অ্যান্ড আমি কম্পিউটারের প্রতি অনেকটাই আসক্ত ছিলাম গেমিংয়ের জন্য মূলত। তো যখন আমি জানতে পারলাম যে এখানে আইএলটিএসের ক্ষেত্রেও কম্পিউটারে এক্সাম দেওয়া যায়, তখন আমি খুবই অবাক হই অ্যান্ড আমি এর সুবিধাগুলো খুঁজতে থাকি। তখন অনেক সুবিধা দেখার পর আমি ভাবলাম কেন নয় আমরা কম্পিউটারের মাধ্যমে পরীক্ষাটা দিই।
আচ্ছা, সো Before you took your main test, you had taken or sat for some mock tests as well, right?
Yeah.
Okay, so let's talk about that. So mock test গুলা কি আপনি শুধু সিডি IELTS এর জন্যই দিছিলেন নাকি পেপার বেসের IELTS এর জন্য মক টেস্ট দিছেন?
প্রথমে আমি একটা পেপার বেস দিয়েছিলাম, এখানে রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালোই আসছিল। বাট পরে যখন জানতে পারি যে কম্পিউটারও দেওয়া যাচ্ছে, ইভেন এইসব ফ্যাসিলিটি আমাদের Hexa's Majortila আছে, তখন আমি পেপার বেস ছেড়ে দিই, ফুললি ডেডিকেটেড হয়ে যাই কম্পিউটার বেসের জন্য। তারপরে দুইটা কম্পিউটার বেস মক টেস্ট দিয়েছি আলহামদুলিল্লাহ।
আপনি এখানে টোটাল কয়টা মক টেস্ট দিয়েছেন সিডি এবং পেপার টোটাল মিলে?
সর্বমোট তিনটা।
তিনটা মক টেস্ট।
জি।
আচ্ছা, তো আমাদের এখানের মক টেস্টের যে এনভায়রনমেন্টগুলো ছিল তার সাথে মেইন এক্সামের এনভায়রনমেন্টটার একটু তুলনা করলে কি বলবেন আপনি?
আমি সত্যি কথা, আমি কথার মাধ্যমে এটা শেষ করতে পারবো না এটার উপকারিতা বা এটা দেখতে কীরকম ছিল, কারণ এইখানে যে এনভায়রনমেন্ট হুবহু সেম এনভায়রনমেন্ট আমি এক্সাম হলে পেয়েছি। ইভেন আমি এতটাই কাম অ্যান্ড আমি এতটাই শান্ত ছিলাম যে ওইখানে আমি এক্সাম হলের বাইরে বসে আমার এমরানুল ভাই একজন আছেন পরিচিত, ওনার সঙ্গে আমি গেম খেলতেছিলাম পরীক্ষার আগে। এখন বুঝতেই পারছেন কতটুকু শান্ত আর মানে কনভিনিয়েন্ট ছিল প্লেসটা আমার জন্য।
Yeah, being relaxed and comfortable is the key to success. In All right.
Exactly.
Um, so now let's move on towards your scores. So what's your secret behind scoring band nine in listening?
Well, at first I wasn't that capable enough of achieving band seven, eight or nine at first when I started my journey, and I was much scared about it. But day by day I kept practicing in different websites as well as I kept trying different mocks as well as, uh, different partial in Hexa's Majortila. Therefore, I tried to know about the thing that is ge-, getting much harder or critical for me. So afterwards, I divided those topics into groups like M C Q or gap filling or those et cetera thing. So therefore, I just, uh, tried individually all those topics and I got much better score in exam.
All right, so you practiced and practiced and then practiced some more.
Yes, ma'am.
So what did you do to practice other modules like writing, reading and speaking?
Well, firstly, I would say that I was much bad at reading as well as writing. Therefore, I took several one-to-one consultation with mentors in Hexa's Majortila, and I got to know about my mistakes. And they're the one that just doesn't only, they just don't only show the problems, but also they try to cure those problems that we have in our daily life. So from there, I just got to solve my problems and I succeeded.
All right. Now, can you tell me how many hours a day you had to study on a like average scale?
Well, for first four to five months, I didn't study at, well, at all because I was studying for around one or half an hour like that for those five months. But in the last month before exam, I just studied a lot, and it was average six to seven hours per day.
Mm, that's a lot.
So thank you.
Okay, so that explains how you got that good score.
Yes, ma'am.
Hard work surely did pay off.
Sure, yes.
Okay, so now, uh, in your test, did you face any problems?
Mm, as far as I can remember, no. It was quite convenient as well as so smooth. I was just much relaxed. And the thing that matters at all is your mind, your psychology. If you are great enough in your psychology ability, therefore you are gonna succeed in there, obviously.
How will your scores help you with your future plans?
Well, from the beginning of my I E L T S journey, I just thought to get a better score so that I can get better scholarships in the future in European countries, especially United Kingdom. So the score I achieved, I'm much, uh, hopeful that I will get the scholarship, and I'm much satisfied that I could get that score to pursue my career in that better way.
Alright. Finally, আমরা এখন তাদের সম্পর্কে কথা বলি যারা রিসেন্টলি আইএলটিএস টেস্ট দিয়ে দিবে, তবে তারা এখনও হিমশিম খাচ্ছে সিডিআইএলটিএস নিয়ে। তাদেরকে আপনি কি অ্যাডভাইস দিবেন?
তাদেরকে আমি এতটুকুই বলবো যে যতটুকু আমরা চিন্তা করি তত আমাদের রেজাল্ট খারাপ হয়। যত শান্ত থাকবেন ততই আপনার রেজাল্ট ভালো হবে। আর তাছাড়া সিডিআইএলটিএস এমন কিছু না, শুনতে যেমন ভয় লাগে, এগুলা করার ক্ষেত্রে খুবই ইজি হয়, মানে একদম ইজি। আমি যদি পার্সোনালি বলি, আমার জন্য just like it's normal typing, it was like that. So I think they will succeed definitely, and আশা করি তারাও ভালো করুক অ্যান্ড আমার জন্য সবাই দোয়া করুক। That's all.
So that was it for Mostak Ahmed. আপনারা যারা খুব শীঘ্রই আইএলটিএস এক্সাম টেস্ট দেওয়ার প্রিপারেশন নিতেছেন, তাদের সবাইকেই জানাই শুভকামনা, যাতে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্কোরটি নিয়ে আসতে পারেন। ধন্যবাদ।